একসময়ের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে নিষিদ্ধ করেছে ইংল্যান্ড এবং ওয়েলস ক্রিকেট বোর্ড ইসিবি। ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশনের কারণে তাকে নিষিদ্ধ করা হয়। এই কারণে এই বাঁহাতি স্পিনার ইসিবি আয়োজিত কোনো প্রতিযোগিতায় বোলিং করতে পারবেন না। চলতি মাসের শুরুর দিকে বোলিং পরীক্ষায় সাকিবের অ্যাকশন অবৈধ হওয়ায় এমন নিষেধাজ্ঞা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইএসপিএন ক্রিকইনফোর খবরে বলা হয়েছে, ইংল্যান্ডের লাফবরো ইউনিভার্সিটির মেডিকেল বিভাগে বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়েছিলেন সাকিব। গত 10 ডিসেম্বর পরীক্ষার ফল হাতে পেয়েছে ইসিবি। বোলিংয়ে নিষেধাজ্ঞাও সেদিন থেকেই কার্যকর হয়েছে। এর আগে সেপ্টেম্বরে কাউন্টি চ্যাম্পিয়নশিপে সারের হয়ে ম্যাচ খেলার পর তার অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করেন আম্পায়াররা। 2006 সালে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখা সাকিব এখন পর্যন্ত তিন সংস্করণে খেলেছেন 447টি ম্যাচ, নিয়েছেন 712 উইকেট। বিশ্বের বিভিন্ন প্রান্তে নিয়মিত ফ্র্যাঞ্চাইজ ভিত্তিক টি-20তেও খেলছেন দীর্ঘদিন ধরে। তবে এবারের আগে কখনোই কোথাও তার বোলিং অ্যাকশন প্রশ্নবিদ্ধ হয়নি। সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে সাকিব কাউন্টি চ্যাম্পিয়নশিপে সারের হয়ে একটি ম্যাচই খেলেন। সেই ম্যাচে দুই ইনিংসে 63 ওভার বোলিং করে তিনি 9 উইকেট পেয়েছেন। তবে সাকিবের অ্যাকশন প্রশ্নবিদ্ধ হওয়ার খবরটি সামনে আসে প্রায় এক মাস পর। এরপর গত 2 ডিসেম্বর অ্যাকশন পরীক্ষা দেন সাকিব, যেখানে 4 ওভার বোলিং করেন। নিয়ম অনুযায়ী বল ডেলিভারির সময় বোলারের কনুই 15 ডিগ্রির বেশি বাঁকা হতে পারে না। সাকিবের কনুই অনুমোদিত সীমার চেয়ে বেশি বেঁকেছে বলে নিষেধাজ্ঞার খড়গ এসেছে তার উপর। তবে তার কনুই কত ডিগ্রি বেঁকেছে সেটি জানা যায়নি। ইসিবি নিষেধাজ্ঞা থেকে মুক্তি পেতে হলে সাকিবকে স্বতন্ত্র মূল্যায়ন কেন্দ্রে অ্যাকশন পরীক্ষা করাতে হবে। তবে ইংল্যান্ডের বাইরে বোলিং করাতে তার কোনো বাধা নেই। এর পাশাপাশি তিনি বাংলাদেশের হয়েও খেলতে পারবেন, যদিও বাংলাদেশের জাতীয় দলের বাইরে আছেন তিনি বেশ কয়েক মাস ধরে। কবে বাংলাদেশ জাতীয় দলে ফিরবেন কিংবা অন্য কোথাও তিনি খেলবেন কিনা সেটি এখনো নিশ্চিত হওয়া যায়নি। এর পাশাপাশি সাকিবের পক্ষ থেকেও এখনো কোনো বক্তব্য আমরা পাইনি। সরওয়ার হোসেন, Top News, London.